আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সেই চেনা পরিচিত মুখ আপনাদের মেহেদী হাসান জীবন। সে রোজা কিন্তু ভাই একদম শেষ, আজকে মনে হয় বিশ রোজা চলতেছে। সো রহমতের দশ দিন, মাগফিরাতের দশ দিন, এখন নাজাতের দশ দিন চলবো। তো রোজা শেষ, কিন্তু পার্সেন্টেজ কিন্তু কিছুটা কমছে, দাম কিন্তু ওয়ালটন ফ্রিজের বাড়ে নেই। পার্সেন্টেজটা কমার কারণে মনে হইতেছে ওয়ালটন ফ্রিজের দাম বাড়ছে, সেটার দাম কোনো কিছুই বাড়ে নাই, জাস্ট পার্সেন্টেজটা হালকা একটু কমছে। তো বরাবরের মতো এইবার পার্সেন্টেজটা উল্লেখ করতে পারতেছি না, কারণ কি ওই যে একটা কথাই সবসময় বলি যে আমার একটা ধরাবাধকতায় রাখছে, এই কারণে পার্সেন্টেজটা উল্লেখ করতে পারি না। কিন্তু হ্যাঁ, অবশ্যই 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 আপনারা আমাকে একটা কল দিবেন, কল দিয়ে পার্সেন্টেজটা জেনে নেবেন। পার্সেন্টেজটা জানার পরে ভাই অনেকে কল দিতে টেনশন করে যে ভাই ব্যস্ত থাকে, কল দিব কি দিব না। আসলে আমার ব্যস্ততা কিন্তু আপনাকে লইয়াই, আপনারা আমার ফোন দিবেন, আপনারা আমার কথা বলবেন, আপনাকে ঘিরেই কিন্তু আমার ব্যস্ততা। না আপনি যদি ফোনই না দেন তাহলে আমি ব্যস্ত থাকবো কার লিয়া? সো আমার এটা বিজনেস, এটা নিয়েই ব্যস্ত, আর এই বিজনেসের কাস্টমার আপনারা, আপনাকে নিয়েই ব্যস্ত। সো আপনারা ফোন দিলে আমি পার্সেন্টেজটা আগে কমবো, এরপর যদি ভালো লাগে কথা কবেন, না ভালো লাগলে কথা কবেন না। আর আমার লোকেশন হলো যাত্রাবাড়ি ধলপুর রোড, আলকরিম হাসপাতালের সাথে, ইসলামী হাসপাতালের একদম পশ্চিম দিকে এইচ আর ইলেকট্রনিক্স। আর আমি মেহেদী হাসান জীবন, দেখবেন আমি বলেছি মাকার হুগাই গেছি, আমার ছোট ভাই, দুইজন সেম জিনিস ভাই। অনেকে আমার নাম বিচ্ছা খায়, আবার অনেকে মনে করেন কইব যে হয় হ্যাঁ জীবন ভাই একটু দূরে আছে না, আপনি জাস্ট আমার একটা ভিডিও কল দিবেন বা আপনি আইলে আমার যা দেখতেছেন দেখবেন আমি হুবহু সেম, কিন্তু ওই যে হুগাই গেছি। ওটা ছোট ভাই দেখলে বুঝতে পারবেন। আর এটা হলো আমার শোরুম, আমার শোরুমে ফ্রিজ ধরে ভাই চল্লিশটা, এই চল্লিশটা মাথা রেখাই দইব। অনেকে কয়, ভাই ভিডিও কি শোরুমে করছিলেন, শোরুমটা তো অনেক বড় লাগতেছিল, এই কারণে ভাই কয়ে দিলাম। কারণ কি ক্যামেরায় হয়তো বা অনেক বেশি রে, অনেকটারে অনেক বেশি বড় মনে হয় বা কি মনে হয় আমি জানি না, কিন্তু এটা শোরুমটা হলো চল্লিশটা ফ্রিজ আটে, আর এটা হলো পাঁচশো সাড়ে পাঁচশো স্কোয়ার ফিটের শোরুম। এই এটা মাথায় রেখে ভাই আইলেই বাস আপনি কিনতে পারবেন। আর আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হলো বেচার লেগে না, আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হলো কি না মানে জানান দিতে যে ওয়ালটন বর্তমানে এই সিচুয়েশনগুলো চলতেছে।
ডাবল মিলিয়ন অফারে ফ্রিজ কিনে বিশ লক্ষ টাকা পেয়েছেন অনেকে। আপনি পাচ্ছেন কবে?
ভাই এখন যে ফ্রিজের সামনে খাড়াইছি ভাই কথা অনেক কয়ে লাইছি, কারণ ফার্স্টে একটা ইন্ট্রোতে কথা না করলে ভাই জোশ হয় না, তো এই কারণে ইন্ট্রোতে করে দিলাম। আর এটা যেটা আছে এটা হলো one B six G D L model, একশো বত্রিশ লিটার গ্রোস আর একশো উনত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, এ ভাই ডিপ আর এই যে নর্মাল ফিফটি ফিফটি। আর এটা হলো ভাই সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। এটা যেটা আছে এটা হলো one D four G D E H model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি সিক্সটি ফর্টি, এই হলো ডিপ এই হলো নর্মাল সিক্সটি ফর্টি। এটা ডিসকাউন্ট রেট না, ডিসকাউন্ট রেটটা তিরিশ হাজার ছয়শো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে ভাই দেখেন কালারটা দেখছেন পুরোই আগুন না, হ্যাঁ ফায়ার সার্ভিস খবর দিতে হবে এরকম আগুন কালার ভাই। আর এটা মডেল হলো one F three G D L model, একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটা হলো দশ ফিফটি ভাই। অনেকে না ওয়ালটন ফিফটিতে কিনে অভ্যস্ত বা যে কোনো ব্র্যান্ডে ফিফটিতে কিনে অভ্যস্ত, ফিফটি লিটার টিটার বুঝে না, তো সিফটিটা আমি জানি না রাখি। আর অনেকে মনে করেন এইটারে সাড়ে এগারো সাড়ে বারো সিফটি করে বেচে, আসলে অরিজিনালি দশ সিফটি। বা কেউ ভাই ওই যে করলাম না খালি ভিডিও বানাই বেচার লেগে না, কেউ সিফটি জানতে বা কত লিটারে কত সিফটি হয় এটা জানতে আমার ফোন দিবেন, বিস্তারিত সব আলাপ আপনার লগে করে দেবো। আপনি আমার দুই তিন মিনিট সময় দেবেন, বাস শেষ। আপনার লেগে আমার ভাই সময় ফ্রি আর ফ্রি, ঠিক আছে। আর এটা মডেল হলো one F three G D L model, একশো বত্রিশ না একশো ছিয়াত্তর লিটার গোস আর একশো তেষট্টি লিটার নিট, দশ ফিফটি, এমআরপি হলো তেত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা। ভাই এখন যেটা দাম এটা হলো one D four G D L model. প্রত্যেকটা ফ্রিজের দুইটা তিনটা করে ভার্সন, দুইটা তিনটা করে কালার ইনশাল্লাহ আপনারা কিন্তু পাইবেন। হ্যাঁ, এটা হলো one D four G D L model, একশো সাতান্ন লিটার গোস আর একশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই সিক্সটি ফর্টি নয় ফিফটি, এটা রেট হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আগে গেছে ভাই ওয়ালটন ফ্রিজের দাম বাড়ে নাই, পার্সেন্টেজ কিঞ্চিত কমার কারণে হয়তো মনে হয়ে যাচ্ছে দাম বাড়তে, আসলে দাম বাড়ে নাই ভাই। এমআরপি বাড়লে আপনারা দেখতে পারবেন। আর যত ভিডিও বানাই সব মনে করেন এমআরপির উপর রেট হইব, এমআরপি আপনার ছাড় দেবেন ওই যাতে পার্সেন্টেজ ফোনে যে পার্সেন্টেজটা কমে এই পার্সেন্টেজটা লইয়া উল্লেখ করবেন। এটা যেটা আছে এটা হলো two A three G D double X model, দুইশো তেরো লিটার গ্রোস আর একশো ছিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, পিওর ফিফটি ফিফটি। এটার রেটটা হলো ভাই আপনার পঁয়ত্রিশ হাজার সাতশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্ট জানতে ফোন দেবেন। এটা হলো মানে এটার update version two A three G D L S C model. যারা মনে করেন ছোট ফ্যামিলি কিন্তু টাচের শখ আছে, এত বড় নিয়ে কি করবো, হ্যাঁ এগুলো দেখতে পারেন। এটা হলো এগারো সিফটির ভিতরে টাচ, দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার। এটা ভাই আমার কাছে এক পিসে আছে আর নাই, উপরে ডিপ নিচে নর্মাল। একটা জিনিস দেখাই ভাই, দুই হাজার পঁচিশের মাল আপনি চিনবেন কেন জানেন, এই ওয়ারেন্টি কার্ডটা ভাই এরকম এরকম ছাপ্পা থাকবো। দুই হাজার পঁচিশে এই প্রিন্টগুলো আইসে, আরো আরো নতুন নতুন প্রিন্ট আইসে, দেখতে থাকেন কয়ে দেবো। এটা রেট হলো সাতত্রিশ হাজার সাতশো নব্বই নয়শো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো two B three G D double X model, দুশো তেইশ লিটার গ্রোস আর দুশো উনিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে ভাই দেখেন, এটা হলো ভাই একটু ওল্ড ভার্সন। হ্যাঁ, অনেকে আবার করবো ওল্ড ভার্সন করলে বেচা হইবো না, ওল্ড তো কমই যেত না, জীবনও কম যেত না। অনেকে করবো that's why এটা এটা দেওয়া আছে, এগুলো হুদা মিশা কথা ভাই, জাস্ট বেচার লেগে আপনারা কইবো। এটা হলো ওল্ড ভার্সনটা কে লেগে ভাই, এটা সাইডে বিট আছে, এই যে দেখেন, ঠিক আছে, বিট আছে। এই বিটটার কারণে কিন্তু প্রোডাকশন ভাই দুই হাজার পঁচিশে, কারণ কি দুই হাজার পঁচিশে প্রোডাকশনের উপরে নিচে দোনো সাইডে গ্লাস পাবেন। আর্টি কুলিং সিস্টেম যেটা আছে এটা ভাই এই যে একটা সার্কিট পয়েন্ট আসলে এখন আর্টি কুলিংটা পুরোটা সাদা করে দিছে। এই আপডেট একবারের ভেজিটেবল বক্সটা একটু আপডেট। আর এটা রেট হলো ভাই উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি। এই ডিসকাউন্ট জানতে ফোন দিবেন। অনেক এমআরপি হইনি, এটা গেছে আল্লাহ রে কত রেট কয়, আগে কইছে এত কম এখন এত বেশি কে। এটা ভাই জাস্ট এমআরপি কইলাম, ডিসকাউন্টটা জানতে ফোন দিবেন, অরিজিনাল ডিসকাউন্ট রেটটা পাইবেন। আর এটা আর একটু সামনে কম ভাই, এটা যেটা আছে এটা হলো two B zero G D L model, এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি। এটা যারা মনে করেন মা ম্যাটেরিয়াল ফ্রিজ চান, যেমন মাদার ম্যাটেরিয়াল, মা ম্যাটেরিয়াল, হ্যাঁ আম্মা ম্যাটেরিয়াল ফ্রিজ চান, হ্যাঁ এটা ইভেন। কারণ কি আমার মা যখন ভাই রাইতে আমরা যখন এক লগে খাই না, খাওয়ার পরে আমার মা কি করে পাইল্লা শুকতে ফ্রিজের ভিতরে ভরে দেয়। আর এখনকার নিত্য নতুন যারা আহে সংসারে, এরা কি করে আগে পাতিলাতে ফ্রিজে পারে, মানে পিরিচটা বোঝেননি, পেলেট পিরিচ আমরা এটা কই, পিরিচ এবার এই পিরিচটা আস্তে আস্তে করে ঢুকায়। সো হ্যাঁ মনে করেন ফিফটি ফিফটি হলেও চলে। আর যারা মা ম্যাটেরিয়াল হ্যাঁ এটা দেখবেন, এটা হলো two B zero G D L model, দুইশো পাঁচ লিটার গ্রোস আর দুইশো পাঁচ লিটার নিট আর দুইশো বিশ লিটার গ্রোস। এটা রেট হলো ভাই আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। আর এই সাইডে যেই দুটো আছে এটা হলো ভাই one F three G D E L model, একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল দশ ফিফটি। এটা রেট হলো তেত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আর এটা ভাই সেম ভার্সন, এটার আরেকটা ভার্সন, এটা এটা একটু আপডেট, এটা খুলে দেয়, এটাও একশো ছিয়াত্তর লিটার গ্রোস আর একশো তেষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল দেন, এটাও ভাই ফিফটি ফিফটি। কিন্তু এই ডোরের শেপটার কারণে দামটা একটু বেশি, হালকা একটু ব্যবধান হইব। এটা রেট হলো ভাই তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। প্রত্যেকটা ফ্রিজে ভাই তিনটা চারটা পাঁচটা করে আপনারা ইনশাল্লাহ কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল পাইবেন। ভাই এখন যেটা দাম এটা হলো টু বি থ্রির আরেকটা version, two B three G D S H model. এই যে দেখেন এটা ভাই ডোরের শেপটা হলো এরকম, এস এইচ মডেল হলো ডোরের শেপ এরকম। প্রত্যেকটা ফ্রিজে ভাই দামের ব্যবধান হয় কিসে জানেন, কালারে কোনো দামের ব্যবধান হয় না, দামের ব্যবধান হয় এই ডোরের শেপের কারণে। এটা ডোরের শেপ এরকম, এটা ডোরের শেপ এরকম, এটা ডোরের শেপ এরকম, এটা ডোরের শেপ এরকম, ওইটা ডোরের শেপ এরকম। এক একটা ডোরের শেপের কারণে ভাই কালারটা চেঞ্জ হইব, মানে দাম চেঞ্জ হইব, কালার না সরি দাম চেঞ্জ হইব। এটা হলো two B three G D S H model, এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল। এই টু বি থ্রি সিরিজের ভাই বর্তমান যে আপডেটগুলো আছে এগুলো হলো উপরে নিচে দোনো সাইডে গ্লাস পাইবেন আর ডিপে পাইবেন লাইট। আর হ্যাঁ আর্টিকুলিং সিস্টেমটা আরো আগের থেকে ভাই জানেন আপনারা। এই আর্টিকুলিং অনেকে আর্টিকুলিং অনেকে অনেকভাবে উপস্থাপনা করে, বেশিরভাগই মিথ্যা উপস্থাপনা করে। এই যাতে একটা এক্সট্রা কুলিং যায়, মিথ্যা কথা ভাই, এখানে কোনো কানেকশন নাই, তার মান নাই, এক্সট্রা কোনো কুলিং যাইবো না। এটা জাস্ট এই যাতে রিফ্রেশ করে, যেমন সূর্যের আলোর আমরা গ্লাস আইনা রিফ্রেশ করি না, এই রিফ্রেশটা এটা করে, এই হলো কুলিংটা, আর কিচ্ছু না। আর এটার রেটটা হলো আপনার চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা, চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা এমআরপি। ভাই প্রত্যেকটা ফ্রিজে এমআরপি করে যাচ্ছি, এটা লিগেল এমআরপি। অনেকে পার্সেন্টেজটা এটার উপরে দিছে, এটার উপরে দিছে, এই উপরে দিছে, এই উপরে দিছে, মিশা কথা ভাই। অনেকে বলবো আপনার আমি পঁচিশ পার্সেন্ট দিছি, পঁচিশ পার্সেন্ট। অনেকে আম করা কয় কি এ আপনি দেন এত পার্সেন্ট, হ্যাঁ দেন পঁচিশ পার্সেন্ট, ধর তো লইতামই না, রাগ করে। সো যখন আবার মানে আমার লগে কথা না কয়ে জায়গা পঁচিশ পার্সেন্ট দেখ না ভাই, সমস্যা গেছে, আমার লগে দুইটা কথা কইতে সমস্যা। আমি ভাই খুব আড্ডা প্রিয় মানুষ, আমার লাগে আড্ডা দিয়ে আপনার মজা পাবেন। আমার লাগে দুইটা যদি কথা কন না আপনার ভাঙ্গে যাবো গা ধারণা। কি ধারণা? আমি আপনার বেসনে লিয়ে কোনো বুঝ বাজ দেবো না। আমি পঁচিশ পার্সেন্ট ভাই, তাইলে আপনি আমার পঞ্চাশ লাখ লয়ে যান, আমার চব্বিশ পার্সেন্টে কিনা দেন, এরপরে আপনি এক পার্সেন্ট প্রফিট করবেন। তখন আমি কবো কে ভাই? তখন আমি কব তাইলে চলেন আমার লগে, যেই দোকানে পঁচিশ পার্সেন্ট দিচ্ছে এই দোকানে যাবো। আমরা লয়ে গেছে, লয়ে যাওয়ার পরে ওখান দেখি এমআরপি পাঁচ হাজার টাকা করে বাড়তি। আমাকে এমআরপি তো এত টাকা না, কারণ ওই দোকানদার আমার সাইডেতে এমন চোখ টিভি দেয়। আমি তো বুঝে এসেছি, এখন আমি তো হ্যার সামনে কই দেয় না কেন, একই লাইনের ব্যবসায়ী মনে করেন, হ্যাঁ দুইটা ব্র্যান্ড লাইনে কাজ করে দেখে কি হয়েছে, লাইনের ব্যবসায়ী তো একটাই। তো হ্যাঁ এমনি করে আমার ইশারা দিতে আছে, তা আমি আর কোনো কিছু কই নেই। পরে আমি কাস্টমার এমনি করে চাপ দিছে হাতে, পরে বাইরে এসে কি হয়েছে ভাই, আমি বললাম ভাই এমআরপি পাঁচ হাজার করে বাড়তে, আপনার সব ফ্রিজের কিউআর স্ক্যানার আছে, এই যে কিউআর স্ক্যানার আছে, এই কিউআর স্ক্যানারটা স্ক্যান করে আপনার রেটটা দেখবেন। বা হ্যাঁ দেখবেন আমার ওয়ালটন বিডি ডট কমের রেটটা দেখায়, ওর উপর পার্সেন্টেজ যায়। মানে যেই জায়গায় কইছে আমার ফোন দিছে, জীবন ভাই আপনি তো শিখাই দিলেন, আর এই আমি তো ব্যস্ত হলাম না, আমার কাস্টমারটা নষ্ট করে দিলেন। আসলে নষ্ট করি নাই, বাটপারিটা চোখে আঙ্গুল দা ধরায় দিছি ভাই। সো এরকম আমার লাগে জাস্ট দুই মিনিট কথা বলবেন, বেশ মনে আপনি তো অনলাইন থেকে কিনেন গা ভাই, সমস্যা নেই। আমি জাস্ট আপনার একটা বেস্ট একটা ওয়ে করে দেবো ভাই, এই সিচুয়েশনে এই সিস্টেমে আপনি কিনেন, আপনি ঠকবেন না। এই যেহেতু ওয়ালটন জগতে আছি, ওয়ালটন জগতে আমার সবাই কয় বেতাজ বাদশা, সো ওয়ালটনে আছি, এটা আমি ভালো বুঝি। সো আপনি যেটা থাকবেন ওটা আপনি ভালো বুঝবেন, আপনি অন্য হ্যান্ডে কিনেন, আমার হাতে কিনার দরকার নেই, অন্য হ্যান্ডে কিনেন, কিন্তু জানতে বাস যাচাই করার লেগে একটা ফোন দিন, তাইলেই। আর এটা যেটা আছে এটা হলো two N five G D double X model, তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে সিক্সটি ফর্টি ডিপটা পাবেন ট্রান্সপোর্ট গ্লাসের। আর এই যে ভাই দুই হাজার পঁচিশের যে কালারগুলো কইছিলাম না, এই যে ভাই দুই হাজার পঁচিশের কালার এটা। আর এটা রেট হলো ভাই ছিচল্লিশ হাজার নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো two E zero G D E H model, E H ডোরসটা এরকম হইব, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই ফিফটি ফিফটি চোদ্দো ফিফটি। এটা রেট হলো বিয়াল্লিশ হাজার সাতশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্ট জানতে ফোন দিবেন। এটা যেটা আছে এটা হলো two E zero G D L model, দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ফিফটি ফিফটি। আর এই জায়গায় পাবেন একটা আর্টিকুলিং সিস্টেম, এটাও ভাই চোদ্দো ফিফটি, এটা রেট হলো বিয়াল্লিশ হাজার নব্বই টাকা। আর এখন যে ফ্রিজটা সামনে দাঁড়াইছে এটা হলো ভাই অনেক গ্লোবাল ফ্রিজ, আসলে আমি কই ওয়ালটন ফ্রিজ, ওয়ালটন ফ্রিজ ওয়ালটন কম না কি কমো, অনেকে মানে বেচার স্বার্থে কেমনে করে মার্কেটিং করবো ভাই, কেমনে কি কই ভাই ভিডিও দেয় নিজেই করতে পারতেছে না। সো কয় গ্লোবাল ফ্রিজ আসলে এরকম কোনো কিছু না। আবার কয় বেশি বিক্রি তো ফ্রিজ, হ্যাঁ বেশি ওইটা বেশি, হাড্ডি বেশি না, হ্যাঁ তো আছে ওইটা, আর আছে অন্য অন্য ব্র্যান্ড। সো এরকম অনেকে কয়, কিন্তু এটা যার ভালো লাগে হ্যাঁ নিব, আরেকজনের এটা ভালো লাগে, আরেকজনের এটা ভালো লাগে, এক একজনের চয়েস এক এক রকম হয়। এটা হলো two F one G E H inverter, দুইশো একষট্টি লিটার গ্রোস আর দুইশো একুশ litre NEET, inverter technology, non frost, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই পিওর নন ফ্রস্ট। এটা ফিল্ডে আরো দুই মাস ভাই ছিল না, দুই মাস পর আবার নতুন করে ঢুকছে ফিল্ডে। এটা হলো আপনার রেট হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্টে জানতে আপনারা ফোন দিবেন। এখন যেটা দাম হয় দোনোটা হলো অনলাইন, কারণ অনেকে না অনলাইন থেকে কি করে একটা ছবি মডেল সার্চ দেয়, ওই জায়গায় স্ক্রিনশট মেরে পাঠায় দেয় ভাই অনলাইন এই এই কালারটা আছে। এটা হলো সেই দোনোটা হলো অনলাইন, কারণ দোনোটা দেয় এটা সেটা হলো pure fifty fifty three A two G D L model, আর তিনশো বারো লিটার গোস আর দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে normal, pure fifty fifty, rate হলো আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি, ডিসকাউন্টে জানতে ফোন দিবেন। আর এই সাইডে যেটা আছে এটা হলো ভাই three D seven G D L model, ওর নাম হলো বুত্তা ফ্রিজ ভাই। ওরা মনে করেন বিশাল মানে চ্যাপটা অনেক আছে না যে ভুট্টা টাইপ বা চ্যাপটা, অনেকে আমার মারা কয় যে চ্যাপটা মানুষ, তো চ্যাপটা মানুষ হলে পিড়াইলা এরকম হলো এটা। আর এটা মডেল হলো three D seven G D L model, তিনশো সাতচল্লিশ গ্রোস আর তিনশো পঁয়তাল্লিশ লিটার নিট খুলে দেয় ভাই। এটা হলো অনলাইন কালার, হ্যাঁ এটা হলো ভাই ডিপ আর এটা হলো নর্মাল। আর এটা ডিপটা হলো ওয়ালটনের সবচেয়ে বড় ডিপ, দেখতে মনে হয় ছোট কিন্তু আপনি আমার তো টেপ আছে, আপনার টেপ দা মাপলে বুঝতে পারবেন যে এটা এটা ঘটনাটা কি। আর এটা ডিপে পাবেন একটা লাইট আর ভেজিটেবল বক্স পাবেন ট্রান্সপারেন্টের গ্লাসের এই। আর এটা রেটটা হলো ভাই একান্ন হাজার পাঁচশো না চারশো নব্বই টাকা এমআরপি ভাই। এখন যেটা দেখাবো এটা হলো three B zero G D E L inverter, তিনশো একচল্লিশ টাকা গ্রোস আর তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটা হলো ভাই আপনার আঠারো ফিফটি, এটা রেট হলো উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি, না জানি পঞ্চাশ হাজার একশো নব্বই টাকা ভাই। এমআরপি হয়তো বা একশো দুইশো টাকা এদিক ওদিক হইতে পারে, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা আরো কালার হবে, যদি এটা এই কালারের ভিতরে এটা চান তাও কিন্তু আছে, আমার তো নিতে পারবেন। প্রত্যেকটা ভিতরে তিনটা চারটা করে কালার ইনশাল্লাহ আমার কাছে আছে। এটা যেটা আছে এটা হলো three D eight G D E L inverter, তিনশো আটচল্লিশ টাকা গ্রোস আর তিনশো তেত্রিশ নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই ফিফটি ফিফটি। আর এটা রেটটা হলো রেট একান্ন হাজার নয়শো নব্বই টাকা এমআরপি ভাই, উনিশ ফিফটি। এটা যেটা আছে এটারই আপডেট ভার্সন। এটা কালারটা দেখা যায় একটু কাছে দেখা যায়, কালারটা একটু গড় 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 আছে। এটা দুই হাজার পঁচিশে আবার নতুন করে প্রোডাকশন করছে এই। আর এটা হলো তিনশো আটচল্লিশ টাকা গ্রোস আর তিনশো তেত্রিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই ফিফটি ফিফটি উনিশ ফিফটি। এটারই update version, digital display touch system. এটা ডিসকাউন্ট না, ডিসকাউন্ট তো দেখলাম মামলা ভাই। এটা হলো চুয়ান্ন হাজার চারশো নব্বই টাকা। আসলে ভাই আমি আপনার কমে মাল বেচা ভাই মামলার একটা মানে ঝামেলার ভিতরে থাকি, কারণ কি যদি কোম্পানি কোনোভাবে ধরে লাই তাহলে মনে হয় মামলা একটা আমি খাইছি। তো এরকম এলাকা ভাই গোপন রাখি। অনেকে কয় যে হ্যাঁ ফোন দিতে দেবো গেলে এ কি ভিআইপি পার্সন ফোন দিয়ে আমার পার্সেন্টেজ জানতে দেবো। না না ভিআইপি না ভাই, আসলে আপনি আমার ভাই, ভাই বাইরে ফোন দিতে পারেন একটা হ্যালো ভাই কি অবস্থা কেমন আছেন ভালো আছেন নি, বুঝছি টাকা বেশি লাগে ফোন দিলে, হোয়াটসঅ্যাপে দিবেন, ইমোতে দিবেন, ফেসবুকে দেবেন, যেটা ভালো লাগে এটাই ফোন দিবেন, কোনো সমস্যা নেই, টাকা লাগবে না। ইন্টারনেট তো আপনার ঘরে ভাই আছে, ওটা দিয়েই দিলেন একটা ফোন। এটা যেটা আছে এটা হলো three F five G D E H D D model, তিনশো আশি লিটার গোস আর তিনশো পঁয়ষট্টি লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, পিওর ফিফটি ফিফটি না সিক্সটি ফর্টি, ভুল করে লিখছি সিক্সটি ফর্টি। এটা ভাই একটু র্যাক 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 দেওয়া, পিওর ব্ল্যাক না, পিওর ব্ল্যাক চেলো আইনা দেওয়া যাইবো। এটা রেট হলো ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো three A two G D E L inverter, তিনশো বারো লিটার গোস আর দুইশো পঁচানব্বই নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি। এটা রেট হলো উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। এটা ভাই যেটা আছে এটা হলো two N five G D E N inverter, তিনশো ষোলো লিটার গোস আর দুইশো পঁচানব্বই litre NEET, pure sixty forty, pure sixty forty ভাই। এটা হলো উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই হলো মানে যারা টাচ নিতে চান না কিন্তু টাচের মতো দেখতে নিতে চান ব্ল্যাক কিন্তু টাচ নেবেন না, হ্যাঁ এগুলো দেখতে পারেন। আর এটা সাড়ে ষোলো সেফটি, রেট হলো সাতচল্লিশ হাজার নব্বই টাকা এমআরপি। এটা হলো ভাই ডাইনামরিচ, ডাইনামরিচ তো চিনেন ভাই, ছোট্ট একটা জিনিস কামড় দিলাম মানে কান সামাসা সুখ ধরে যাবে, চোখ মুখ দা পানি বেড়ে গেল, লালা মালা পড়ে যায়, এটা কয় ডাইনামরিচ। বিষয়টা এই জায়গায় এটা। আর এটা দেখতে মনে হয় ছোট কিন্তু ভিতরে স্পেস দেখেন ভাই, হিউজ একটা স্পেস। অনেক ইউটিউবার আছে মনে করেন এমনি করে পাতাইলা ঢুকাইবো, তাহলে মনে করেন আর যাইতেই আছে, আর এইভাবে যদি ঢুকাই তাহলে একটু কম যাইবো, তারপরে কিন্তু এটা মোটামুটি অনেক বড় ভাই। এটা হলো দুইশো বিরাশি লিটার গ্রোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নিট। আর মডেল হলো two H two G D L model, inverter technology, rate হলো পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি। ভাই এখন যে ফ্রিজের সামনে আইছি না, এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ। যারা মনে করেন বিয়ে শাদী করেন বা যারা শ্বশুর শাশুড় শাশুড়ি মেয়ে বিয়ে শাদী দিবেন, এরা এর লেগে এটা উপকার হইব। এই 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 একটু ক্লিপ এর লেগে উপকার হইব। কে লেগা? এটা হলো ভাই শ্বশুর বাড়ির ফ্রিজ। শ্বশুর বাড়িতে যখন মানে আপনি বিয়া দিবেন আপনার মাইয়া, তখন মনে করেন আপনার তো একটা ফ্রিজ বা ঘরটা সাজিয়ে দিতে হয়, ওয়ান কাইন্ড অফ যৌতুক অনেক উপহার গিফট, আমার মেয়ের ঘর আমি সাজিয়ে দিছি। সো ওরকম যারা দিতে চান হ্যাঁ এটা দিতে পারেন, কারণ কম টাকায় মনে করেন মসমসা ভাজা। এটা হলো এটা। আর এটা মডেল হলো two D four G D L model. এটা দেখতে মনে হচ্ছে বড়, কিন্তু ভিতরে স্পেসটা একটু কম হইব, তাই কারণে এটা ওই শ্বশুর বাড়ির ফ্রিজ। মডেল হলো two D four G D L model, দুইশো চৌচল্লিশ লিটার গ্রোস আর দুইশো বিশ লিটার নিট। রেট হলো ভাই একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি, না একচল্লিশ হাজার চারশো নব্বই টাকা এমআরপি। এটা যেটা আছে এটা হলো three X seven G D S D D model, digital display, তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, সাড়ে সতেরো ফিফটি ফিফটি ফিফটি। এটা রেট হলো পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। এটা যেটা আছে এটা হলো two N five G D E L inverter, তিনশো ষোলো লিটার গ্রোস আর দুইশো পঁচানব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল সিক্সটি ফর্টি সাড়ে ষোলো ফিফটি। এটা রেট হলো সাতচল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। এটা যেটা আছে এটা হলো three X seven G D E L inverter. ভাই বর্তমানে ইনভার্টারটা একটাই আছে, কোম্পানিতেও নাই। জিডি এক্স এক্স ইনভার্টার হইব, যেটা বিট লাগে না ওল্ড ভার্সনের। এটা হলো তিনশো সাত লিটার গ্রোস আর তিনশো এক লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটাও ভাই ফিফটি ফিফটি। এটার রেটটা হলো আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এই সাইডে যেটা আছে এটা হলো ভাই two B three G D L model, দুইশো তেইশ লিটার গ্রোস আর দুইশো উনিশ লিটার নিট। খুলে দেয়, এটা হলো সাড়ে বারো ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই একবার আপডেট, হ্যাঁ ডিপে লাইট আছে, আর্টিকুলিং সিস্টেম আছে, ভেজিটেবল বক্সটা ট্রান্সপারেন্টের, উপরে নিচে দোনো সাইডে গ্লাস। এটা রেট হলো ভাই উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই এখন যেটা সামনে খারাইছি এটা হলো ভাই আমার দোকানের একদম মানে আকর্ষণীয় একটা ফ্রিজ, নাম হলো ডাবল ডোর, কিন্তু আমি এটার নাম দিচ্ছি গরিবের ডাবল ডোর। যারা গরিব মানুষ কিন্তু ডাবল ডোর কিনতে চান, টাকায় হয় না, সামর্থ্য হয় না, হ্যাঁ ভাই আমার দোকানে এবেন ডাবল ডোরটা নিতে, কারণ কি এটা যে রেটটাও এই রেটে গরিবেই কিনতে পারবো। আর এটা হলো five F three G D L D model, digital display, dual controller, পাঁচশো তেষট্টি লিটার গোস আর পাঁচশো এক লিটার নিট। এই সাইডটা হলো ভাই পুরো নর্মাল সাইড ভাই, এটা আমার আয়রন করা কাপড়। হ্যাঁ আবার এটা হলো আমি গেঞ্জিটা খুলে রাখছি কি লেগা, অনেক ভিডিও ভাই গেঞ্জি পরে রাখি, এলে কালা গেঞ্জি আবার লাগাইছি, ওটা দিয়ে দিছি। এই এটা ভাই আবার খারাপ বুঝছেন না, <laughs> এটা মানে নর্মাল লাইক লাগছে, যেহেতু কারেন্ট টারেন্ট দেওয়া নাই। এই সাইডটা হলো নর্মাল সাইড আর এই সাইডটা হলো ডিপ সাইড ভাই। হ্যাঁ আর এটা হলো ভাই পাঁচশো তেষট্টি লিটার গোস আর পাঁচশো এক লিটার নিট, ডুয়েল কন্ট্রোলার, এই জাতীয় কন্ট্রোল প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল হবে। এমআরপি হলো আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। বেস্ট একটা ডিসকাউন্ট থাকবো ভাই, আমার দোকানের সর্ব হাইস্ট ডিসকাউন্ট হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হাইস্ট ডিসকাউন্ট, আরো অনেক কমে আপনি কিনতে পারবেন ফ্রিজ। আর প্রত্যেকটা ফ্রিজের ভাই hundred hundred percent authentic product, একশোতে একশো পার্সেন্ট। ভাই এই হলো ফ্রিজ, সব দেখেন না শেষ, ডিপ ভাই অন্য কোনো দিন দেখামো। আর সবচেয়ে মেজর কথা কি ভাই, প্রত্যেকটা ফ্রিজে বর্তমানে মিলিয়নের অফার চলতেছে। মিলিয়ন অফারটা কি ভাই জানেননি? যখন আপনি রেজিস্ট্রেশন করবেন আপনার কাছে একটা মেসেজ যাবো, এই মিলিয়ন অফারটা লইতে হলে আমার লগে জাস্ট একটু কথা বলে নেবেন এই। আর প্রত্যেকটা ফ্রিজে ডিজিটাল ক্যাম্পিং করবেন, রেজিস্ট্রেশন করবেনই করবেন। যদি রেজিস্ট্রেশন না করেন কোম্পানিতে অথেন্টিক যে ওয়ারেন্টিগুলো আছে এই ওয়ারেন্টিগুলো পাবেন না। অনেকে কয় আমি অথেন্টিক প্রোডাক্ট সেল করে প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা না পাঁচ লক্ষ টাকা দেবো। আবার অনেকে কয় আমার ট্যাগলাইন এটা সেটা, এগুলো মিথ্যা কথা ভাই। কারণ কি আরো দশ জায়গা ঘুরবেন দেখবেন সেমই কালেকশন চলতেছে। দুই নাম্বার মাল আর এক নাম্বার মাল আপনি চিনবেন কেমন, জাস্ট আমার একটা ফোন দিবেন আপনি জেনে যাবেন। কিন্তু এটা হলো আমার হাম্বল রিকোয়েস্ট, যারা ওয়ালটন কিনতে চান ওয়ালটন কিনেন, আমার দোকান থেকে না কিনেন অন্য দোকান থেকে কিনেন সমস্যা নেই, কিন্তু যেই দোকানে শুধু ওয়ালটন সেল করে এই দোকানে ওয়ালটন কিনেন। দেখবেন ওয়ালটন আরো দুই তিনটা ব্র্যান্ড নিয়ে বা আরো একটা ব্র্যান্ড নিয়ে দুইটা ডিপার্টমেন্ট নিয়ে বইছে, ওই ক্ষেত্রে ওয়ালটনটা কিনতে গেলে আপনি দেখবেন সার্ভিসে একটু হেরফের হইব। ইন ফিউচারে প্রত্যেকটা ফ্রিজে ভাই ওয়ারেন্টি ইস্যুগুলো বলে দেবো। বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস চার বছর, হোম সার্ভিস ফ্রি এক বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক বছর, ডোরের গ্যারান্টি তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর। যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনার বাসায় সার্ভিস করবো, এরপর এক বছর ভিতরে মেজর কোনো ইস্যু হলে চেঞ্জ করে নতুন দিব। দেখবেন ওইসব দোকান থেকে কিনতে গেলে না আপনার চেঞ্জের বিষয়গুলো না আমতা আমতা করবো বা দিতে চাইবো না, কিন্তু হ্যাঁ দিতে বাধ্য দিব, কিন্তু আপনার ভোগায় দিব। মানে আপনার চেঞ্জের ফর্ম আনার সাথে সাথে যেমন আমরা সাথে সাথে দিয়ে দিই, হ্যাঁ ঠিক আছে ওকে নিয়ে যান গা। আর হ্যাঁ কি করবো দিচ্ছি কোম্পানিতে আসবে এরপরে দিব এরকম, কারণ কি হ্যাঁ ব্র্যান্ডই দুই তিনটা। ওই ক্ষেত্রে প্রোডাক্ট অথেন্টিকই ভাই, অনেকে কইবো অথেন্টিক, ওটা প্রোডাক্ট অথেন্টিকই, কিন্তু সার্ভিসের ক্ষেত্রে আপনি ঝামেলা হবেন। আর একটা জিনিস কিনে যদি ভাই সার্ভিসই ভালো না পান তাহলে ভাই মজা নাই, শান্তি পাবেন না। আচ্ছা সমস্যা ইলেকট্রিক জিনিস হইতেই পারে, স্বাভাবিক, হইলে সমাধান আছে, সমাধানটা আমি যত দ্রুত পাবো এত আত্মায় শান্তি পাবো, ঠিক আছে। সো অনেকে আছে ভাই, আমি নিজে আমি আমি আমার দোকানের মালিক না, আমার বাবার মালিক, আমি মেনটেন করি, হ্যাঁ টেয়া দিছি আমি মেনটেন করি এই, কিন্তু আমি ভাই মালিক সাহায্য আমি কাস্টমারের ঘর পর্যন্ত ঢুকে জায়গা কি সমস্যা আমি কিন্তু ভাই ঠিক করতে পারি না, আমি আচ্ছা কথা ভাই ঠিক করতে পারি না। আমি জাস্ট গেলে না যে একটা মনে স্যাটিসফাই কাজ করে, এটা কোম্পানির লোক যাইতে হয়তো একদিন দুই দিন ডিলে করতে পারে, মানে এই ডিলেটা আমি আপনার বাসায় গেলাম আমি দেখলাম, তখন আমি আপনারা বললাম যে হ্যাঁ আসবেন পাঠাচ্ছি, এই যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবো না, এটা ভাই সবচেয়ে বড়। টাকা আল্লাহ বহুত দিছে ভাই, টাকা কামাইতে ফিল্ড দেয়নি, ইজ্জত কামাইতে আইছি, ইজ্জত কামাইলে যাবো ইনশাল্লাহ। আল্লাহ মনে করেন যার দুই হাত পাওয়া আছে টাকা বহুত কামাইতে পারবো ভাই, কিন্তু ইজ্জত একবার গেলে কামাইতে পারবো। আপনি আমার হ্যাঁ একটা স্যাপ ফালাই যাবেন, ওটা ভাই আমার ইজ্জত ক্ষুণ্ণ হয়ে যাবো ভাই। সো এই কাজ করি না, যত দূর পারি যেইভাবে পারি ইনশাল্লাহ আপনার দিলটা যাতে শান্ত হয় ওরকম একটা সার্ভিস ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর যদি কিনতে হয় আসবেন, না কিনতে হলে আসবেন। আমি ভালোবাসার মানুষ, ভালোবাসা দিয়ে বেড়াই। আর এই তো ভাই, সালাম আলাইকুম।